এটা লাগানোর সাথে সাথে কালো ত্বক ফর্সা হয়ে যাচ্ছে, ত্বকের দাগ ছোপ দূর হয়ে যাচ্ছে। শ্যাম্পুর সঙ্গে হলুদ মিশিয়ে এই রেমেডিটি তৈরি করে ত্বকে ব্যবহার করুন, আপনার রূপের প্রশংসা সবাই করবে। ত্বক থেকে ব্রণের দাগ, মেস্তার দাগ দূর হবে। গলা, ঘাড়, হাঁটুতে কোনো যে কালো দাগ পড়ে সেটিও দূর হয়ে যাবে। হাত পা পার্লারে গিয়ে ম্যানিকিউর পেডিকিউর করতে হবে না। এই রেমেডিটি তৈরি করতে প্রথম উপকরণ লাগবে হলো সানসিল্ক শ্যাম্পু। এখানে আমি সানসিল্ক নিচ্ছি, আপনারা যে কোনো শ্যাম্পু দিয়েই এই রেমেডি তৈরি করতে পারবেন। যে কোনো শ্যাম্পু দিয়েই কিন্তু এই রেমেডি তৈরি করা যাবে। আমি সানসিল্ক শ্যাম্পু দিয়ে তৈরি করছি। এখানে আমি একটি বাটিতে শ্যাম্পু নিয়ে নিচ্ছি। এখানে আমি একটি মিনি প্যাক নিয়েছি 3 টাকা দামের। আপনারা যে কোনো শ্যাম্পু দিয়ে করতে পারবেন, আমি বলে দিলাম। এই রেমেডিটি শরীরের যেখানে লাগাবেন সেখানেই হবে ধপধপে ফর্সা উজ্জ্বল। কঠিন কালচে দাগ ছোপ একবারে চোখের পলকে দূর হয়ে যাবে। এরপর এখানে শ্যাম্পুর সঙ্গে অ্যাড করে দিচ্ছি রান্নার হলুদ। এখানে রান্নার হলুদের পরিবর্তে আপনারা কাঁচা হলুদ বেটে এখানে অ্যাড করতে পারেন। এরপর 3 নম্বর উপকরণ অ্যাড করছি টুথপেস্ট। এখানে যে কোনো টুথপেস্ট দিয়ে আপনারা এই রেমেডি তৈরি করতে পারবেন। আমি এখানে কোলগেট দিচ্ছি, আপনাদের হাতের কাছে যেটা আছে সেটা দিয়েই এই রেমেডি তৈরি করতে পারবেন। এখানে আমি অল্প পরিমাণ টুথপেস্ট অ্যাড করে দিচ্ছি। এই সবগুলো উপকরণের পরিমাণ এখানে কম বেশি হলেও কোনো প্রকার সমস্যা হবে না। এরপর 4 নম্বর এখানে অ্যাড করে দেব হলো লেবুর রস। এখানে আমি অল্প একটু লেবু নিয়েছি। এখানে হাফ থেকে 1 চা চামচ পরিমাণ লেবুর রস অ্যাড করে দেবেন। লেবুর রস না অ্যাড করতে চাইলে টমেটোর রস অ্যাড করতে পারেন। দুটি আপনার ত্বকে সেম কাজ করবে। ত্বক গভীর থেকে পরিষ্কার করবে, ত্বকের যত ময়লা জমা আছে সমস্ত জমা ময়লা দূর করে দেবে। শ্যাম্পু, হলুদ, টুথপেস্ট এবং লেবুর রস, মাত্র 4টি উপকরণ। এরপর ভালোভাবে আমি সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি। ঘরে থাকা মাত্র 4টি উপকরণ দিয়ে তৈরি করা এই রেমেডিটি আপনার শরীরের যেখানে লাগাবেন সেখানেই হবে ধপধপে ফর্সা উজ্জ্বল। যে কোনো কঠিন দাগ ছোপ একেবারেই দূর করে দেবে এই অসাধারণ রেমেডিটি। মাত্র 4টি উপকরণ দিয়ে তৈরি করা এই রেমেডিটি। এটি কখন কিভাবে ব্যবহার করবেন সেটি আমি আপনাদেরকে এখন বলে দেব।
এটি আপনার শরীরের যে কোনো অংশে কিন্তু ব্যবহার করতে পারবেন। হাতের কোনোয়, হাত, পা, হাঁটুতে, গলা, ঘাড়ে, মুখের ত্বকে, শরীরের যে কোনো অংশে এটি ব্যবহার করতে পারবেন। একটি ব্রাশের সাহায্যে অথবা হাতের সাহায্যে আপনারা এটি ত্বকে লাগিয়ে রাখবেন। এটি গোসলের আগে অথবা সকালে ঘুম থেকে উঠেও ব্যবহার করতে পারবেন। আমি যেভাবে করে দেখাচ্ছি ঠিক এভাবে আপনারা আপনাদের শরীরের যে কোনো অংশে এই রেমেডিটি 10 মিনিটের মতো রাখার চেষ্টা করবেন। এটি এমন একটি রেমেডি যেটা ছেলে মেয়ে সকলেই ব্যবহার করতে পারবেন। সবার জন্যই কিন্তু বেশ উপকারী এই রেমেডিটি। শ্যাম্পুর সঙ্গে হলুদ মিশিয়ে এই অসাধারণ রেমেডিটি মাত্র 10 মিনিট ব্যবহার করে দেখুন, আপনার ত্বক থেকে দাগছোপ তো দূর হবেই, ত্বকের ময়লা দূর হবে, ত্বক চকচকে ঝকঝকে ফর্সা উজ্জ্বল হয়ে যাবে। 10 মিনিট রাখার পর শুধুমাত্র পানি দিয়ে ত্বক ক্লিন করে নেবেন।